বাঁচতে পারবেন না। বন্ধুগণ, আওয়ামী লীগ একটি গোখরা সাপ, যখন ফিরে এসে সবল দিবে, বাপ বাপ করেও বাঁচতে পারবেন না। সুতরাং আওয়ামী লীগের বিষয়ে এত উদারতা, এত সমন্বিতা যারাই দেখাচ্ছেন, তাদেরকে আমি বলবো, আপনি আওয়ামী লীগের নির্যাতনের শিকার হন নাই। সাগর রুনি, সাংবাদিক সাগর রুনিকে হত্যা করেছে কারা? আওয়ামী লীগ। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের নাম আসছে। অসংখ্য সাংবাদিককে গুম করা হয়েছে, হয় নাই? নির্যাতন করা হয়েছে, হয় নাই? সুতরাং এই আওয়ামী লীগ আর ফিরে আসুক, সেই ধরনের সুযোগ এই সরকারকে আমরা দিব না। সরকারের কোনো কোনো উপদেষ্টা বলছে যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো না। ইতিমধ্যে প্রেস সচিব বলেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না মানলে না মানবে। জনগণ যা চায় গণ অধিকার পরিষদ তার সাথে আছে। জনগণকে আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না? জনগণ চায় এই পাপিষ্ঠ ব্যানার, এই মাফিয়াতন্ত্রের ব্যানার, এটি নির্মূল করা হোক, এটি বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। বন্ধুগণ, সর্বশেষ বলবো, জাতীয় ঐক্য সংহতি ধরে রাখা আমাদের সকলের দায়িত্ব। বিশেষ করে আমার নিজের জেলা ঝিনাইদহ, আমি ঝিনাইদহ জেলার বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে বলবো, যদি বিএনপির পরিচয়ে কেউ অন্যায় করে, অপরাধ করে, চাঁদাবাজি করে, এদেরকে আপনারা ধরে গ্রেপ্তার করে আপনারা পুলিশের হাতে তুলে দিবেন। পুলিশ ডেকে নিয়ে গিয়ে তাকে গ্রেপ্তার করাবেন, তাহলে দেখবেন আপনাদের জনপ্রিয়তা ব্যাপকভাবে বেড়ে যাবে। আমি গণ অধিকার পরিষদের সভাপতি, সাধারণ সম্পাদক সহ যারা রয়েছেন, গণ অধিকার পরিষদের পরিচয়ে কেউ যদি চাঁদাবাজি, লুটপাট, মানুষকে জুলুম করে, তাকে ধরে সাথে সাথে থানায় দিবেন। জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ যারা ঝিনাইদহ জেলাতে রয়েছেন তাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের দলের পরিচয়ে কেউ হাসপাতাল দখল, অফিস দখল, মসজিদ দখল করে, চাঁদাবাজি করে, হাট দখল করে, তাদেরকে গ্রেপ্তার করে আপনারা থানায় পুলিশের হাতে তুলে দিবেন। ইতিমধ্যে ডিসিএসপির সাথে আমি কথা বলেছি, তারা ঝিনাইদহে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। এখানে ইতিমধ্যে সেনাবাহিনী রয়েছে। বিভিন্ন জায়গায় আমার কাছ থেকে বিভিন্ন অভিযোগ আসে। আমি এতটুকু বললাম যে ঝিনাইদহের এমন কোনো অভিযোগ নাই যেটা আমার কাছে যায় না। এই হাটে দুই পক্ষ মারামারি করেছে, ধরাধরি করেছে, অস্ত্র হাতে তারা এক পক্ষ আর এক পক্ষের দিকে ধেয়ে গেছে, মারামারি করেছে। এই খবরও কিন্তু যেদিন যখন ঘটেছে তখন এই ঝিনাইদহের দেশপ্রেমিক অনেকে, এমনকি সাংবাদিকরাও আমাকে জানিয়েছে, রাশেদ ভাই কিছু একটা করেন। যে কোনো ঘটনায় আমি সকাল থেকে রাত পর্যন্ত আপনারা সাংবাদিকরা যেয়ে দেখবেন যে কত মানুষ বাসায় আছে, এই সমস্যা ওই সমস্যা, এর বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, চাঁদা দাবি করা হয়েছে। এখন আপনি বলেন যে আমি কি পুলিশ, আমি কি র্যাব, এত সমস্যা আমার পক্ষে সমাধান করা সম্ভব? তো যাই হোক, কেউ আসলে আমি তাকে বলি ডিসির কাছে যান, এসপির কাছে যান, ওসির কাছে যান। হয়তো আমি প্রশাসনকে বলে দিই যে দেখেন বিষয়টা খতিয়ে দেখেন কি ঘটনা ঘটছে। আমি প্রত্যেকটা দলের শীর্ষ নেতৃবৃন্দ যারা ঝিনাইদহতে রয়েছেন, আমি বলবো আপনারা সভা করে আপনারা ঘোষণা দেন যে এই ঝিনাইদহতে বিএনপির পরিচয়ে, গণ অধিকার পরিষদের পরিচয়ে, জামাতের পরিচয়ে, ইসলামী আন্দোলনের পরিচয়ে কোনো চাঁদাবাজি, দখলদারিত্ব চলবে না।
আপনারা ঘোষণা দেন যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে দুর্নীতি নির্মূলে আমরা প্রশাসনকে সহযোগিতা করব, আমরা প্রশাসনের সাথে কাজ করব।